আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি এই রাস্তাটি দিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় আমার একটা জিনিস চোখে পড়লো যে এই জায়গাটা একদম পাহাড়ি রাস্তার মতো একটা জায়গা। আমাদের গ্রামের মধ্যে এরকম একটা জায়গা আছে সেটা আমি জানতাম না। আপনারা একটু দেখুন যে এই জায়গাটা কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখা যাচ্ছে। এখানে রাস্তার মাঝখানে একটা ব্রিজ এবং ব্রিজের দুই পাশে উঁচা নিচা জমিনগুলো এবং এর মধ্যে দিয়ে বয়ে চলেছে একটি ছোট্ট নদী। দেখুন, যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখুন কি সুন্দর সুন্দর নদীর ধার দিয়ে গাছপালাগুলো। এই সুন্দর একটি মাঠের মধ্যে দিয়ে একটি সুন্দর নদী বয়ে চলেছে এবং নদীর উপরে একটি ছোট্ট ব্রিজ। এবং গ্রামের মধ্যে যে এরকম একটা সুন্দর পরিবেশ আছে সেটা আমি জানতাম না। তো এই গ্রামে আমি নতুন, আপনারা সকলে জানেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমি এই গ্রামে আসছি নতুন, আমি একটা মসজিদে ইমামতি করি। তো গাইস দেখুন কি সুন্দর দৃশ্যটা। তো আমি ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো যদি এই গ্রামের দৃশ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।